আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। জানি ভালো নাই, তারপরে বলতেছি ভালো আছেন, কারণ বর্তমান যে পরিস্থিতি তা আসলে প্রত্যেকটা মানুষের ভিতরে কিন্তু একটা অন্যরকম ফিলিংস কাজ করতেছে। আপনারা আরও যারা মুক্তিযোদ্ধা আছেন আমার চ্যানেলের দর্শক এবং যে সাবস্ক্রাইবেশন আমার অডিয়েন্স যারা আছেন, আপনারা তো অনেকেই হচ্ছেন মুক্তিযোদ্ধা পরিবারের সবাই। সো সেক্ষেত্রে সবারই মোটামুটিভাবে মন মেজাজ খারাপ আমি জানি। সো এই বর্তমান পরিস্থিতি, কোটা আন্দোলনের এই পরিস্থিতি আসলে আপনাদের কি মতামত সেটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে চলুন বর্তমানে একটুখানি জাস্ট কিছু একটা নিউজ দেখে আসি যে আসলে এই যে আমাদের বর্তমানে কোটা আন্দোলন নিয়ে যেসব কথা চলতেছে, এখানে আসলে একজন প্রকৃত বীর মুক্তিযোদ্ধাগণের আসলে মতামতগুলো কি, মানে তারা কে কি বলছে, এটা একটু টুকটাক আর কি একটা ইউটিউব থেকে বা যে কোনো নিউজ পোর্টাল থেকে আসলে আমরা জানবো।
গাজী। কাজেই আমরা দুটোই যারা মরিয়া গেছে তাদের জন্য আমরা দোয়া করব। আর এই যে কোঠার ব্যাপারে যে কথা বলছেন, নিঃসন্দেহে হ্যাঁ, যাদের মন অত্যন্ত বড়, যারা স্বাধীনতাকে বিশ্বাস করে, বাংলাদেশের চেতনাকে বিশ্বাস করে, তারা এই কোঠা সম্বন্ধে কোনো কিছু বলার অবকাশ থাকে না, বলা উচিত না।
হুম
কারণ মুক্তিযোদ্ধা হইলো 1,60,000 হয়তো বা 80,000 হবে, হ্যাঁ, সেইখানে কোটায় একটা 10 কোটি, আজকে 20 কোটি লোক বাংলাদেশে, এক পার্সেন্টেজে কত পড়ে?
হুম। 60-70 হাজার হবে।
এইটা নিয়ে সত্যিকারে যাদের মুক্তিযুদ্ধের চেতনা আছে তারা বিরোধী ছাড়া এইটা নিয়ে কেউ কোনো মন্তব্য করা উচিত না। একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমার এইটা হইল বক্তব্য।
আমি মনে করি কোটা আন্দোলন হওয়া উচিত।
কারেক্ট।
আমি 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 আসলে খুব দুঃখিত। আমি এদের এই প্রজন্মের প্রতি আমি আসলে খুব হতাশ।
আমার মতে যে কোটাতে পার্সিয়ালিটি বেশি, কারণ প্রত্যেকে প্রত্যেকের এলাকা বেসিস তারা লোক নিয়োগ করবে, তো এই জন্য কোটা আন্দোলন হওয়া উচিত আমি মনে করি।
হুম।
না, আমার সমস্যা মানে আমি রাস্তা হাঁটতেছি, আমার এই কষ্টটা হইতেছে, এছাড়া আর কিছু না।
দুজনেই গৃহিণী। অন্যদিকে রফিকুলের ভুয়া সন্তানরা হলেন দুই ভাই আহসান হাবিব হান্নান ও জিয়াউর রহমান। এছাড়া রয়েছেন বেলাল হোসেন, ফরহাদ হোসেন, সালেক উদ্দিন, রকিব হাসান ও মৌসুমী আক্তার। এর মধ্যে হান্নান ও জিয়াউরের প্রকৃত বাবা সোনাতলার দক্ষিণ রানীর পাড়ার জাফর আলী। মুক্তিযোদ্ধার সন্তানের পরিচয় ব্যবহার করে হান্নান পুলিশে চাকরি নিয়েছেন। বর্তমানে তিনি গাইবান্ধা জেলা পুলিশের রিজার্ভ ফোর্সে কর্মরত। একইভাবে অপর ভাই জিয়াউর রহমান পেয়েছেন সারের ডিলারশিপ। অন্যদিকে বেলালের আসল বাবা খিতারের পাড়ার এলাকার জাবেদ আলী। তবে কোটা ব্যবহার করে বেলাল 2001 সাল থেকেই পুলিশের চাকরি করছেন। তার বর্তমান কর্মস্থল ঢাকা মহানগর পুলিশ।
মানে আমি কি বুঝাতে পারলাম কিনা, আসলে দেশটা মানে এরকম হয়ে ভরে গেছে বেশি, মানে কিছু না করেও আসলে করার ফল পাইতেছি।
বিষয়টা হচ্ছে মানে আপনার জাস্ট বাবার নামের সাথে যখনই মিল থাকে তখন তারা মুক্তিযোদ্ধা বানিয়ে দিয়ে একটা ভুয়া সার্টিফিকেট সংগ্রহ করে, তারপর হচ্ছে টাকা আছে, টাকা দিয়ে সংগ্রহ করে সার্টিফিকেট, দেন হচ্ছে মন্ত্রণালয় মারে চাকরি হয়ে যায়। অলরেডি দেখছেন। সো এদের কারণেই হচ্ছে জাস্ট এইভাবে করতে করতে হচ্ছে দেশে এরকমের কোটা বা এইসব একটা পরিস্থিতি আসলে বর্তমানে যে এই পরিস্থিতির কারণ হচ্ছে আর কি এরকমের কিছু ভুয়া জিনিসগুলো যদি ছাঁটাই করা হয়, আসলে ভুয়া কোটা নিয়ে বা ভুয়া মুক্তিযোদ্ধা কোটা নিয়ে আসলে কে কে চাকরি করতে আছে, এগুলো ছাঁটাই করলে মনে হয় যে সরকারি ওইখানে যা আছে মনে হয় অর্ধেকই মনে হয় ছাঁটাই হয়ে যাবে। তো যাই হোক, মূলত আমার আসলে মেন উদ্দেশ্য ছিল সেটা না, মেন উদ্দেশ্য ছিল আসলে অনেকদিন চ্যানেলটা হাঁটছিল, বন্ধ ছিল, আর চাচ্ছি না আসলে এই বিষয়ে কোনো ভিডিও তৈরি করতে, জানি না দেশের পরিস্থিতি কোন জায়গা থেকে কি বলবো, বাট তারপর আমার চ্যানেল অডিয়েন্স যারা আছেন আমি মনে করি যে আসলে কোটা আন্দোলন এটা হওয়া উচিত এবং সেটা হয়েছে এবং মাননীয় প্রধানমন্ত্রী যেহেতু সেটাও মেনে নিছে সেদিকেও আমি অ্যাপ্রিসিয়েট। তো এখন যে আন্দোলনগুলো চলতেছে আমি মনে করি আসলে এইখান থেকে কিছুটা শিথিল হওয়া উচিত এখন বর্তমানে, এবং দেশের যে পরিস্থিতি তাতে আসলে কোটি কোটি টাকা বর্তমানে লস হচ্ছে, প্লাস আমাদের নিজেদেরও লস হচ্ছে কোনো না কোনোভাবে। সুতরাং সরকারকে বিশেষভাবে অনুরোধ করছি বিষয়টা আসলে একটা সমাধানে আনার জন্য। এবং আপনার কি মতামত, আমার চ্যানেলে যারা দেখতেছেন আপনাদের কি মতামত সেটা অবশ্যই কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।